নমস্কার বন্ধুরা, Maaer Rannaghor সকলকে স্বাগত। আজ চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে, লোটে মাছের ঝুড়ি বা ঝুড়ো। অনেকেই লোটে মাছ খেতে পছন্দ করে, আবার অনেকেই অপছন্দ করে। এইভাবে রান্না করলে কিন্তু স্বাদ হবে অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই লোটে মাছের ঝুড়ো রেসিপিটি। আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটা লোটে মাছের সাথে মাখিয়ে রেখে দেবো। কড়াইতে এবার বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দেবো। এটা রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেল দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লোটে মাছের ঝুড়ো বানাতে পেঁয়াজ কুচিটাই প্রয়োজন, আর একটু বেশি করে দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। আমি এখানে চারটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা গোটা টমেটো ব্যবহার করছি। টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা আমি একটু বেশি দিয়েছি, আদাটা একটু কম দিয়েছি। আর আদা রসুনটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে বা দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো কষাতে কষাতে যখন ভালোভাবে নরম হয়ে আসবে পেঁয়াজটা, তখন এর মধ্যে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা লোটে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। লোটে মাছটা দিয়েই স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লোটে মাছটা দিলে পরে দেখবে লোটে মাছটা থেকে না বেশ খানিকটা পরিমাণে জল ছেড়ে দেবে। লোটে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না একদম গামাখো হয়ে যাচ্ছে। রান্না করতে করতে দেখবে লোটে মাছ থেকে বেশ খানিকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। দেখো লোটে মাছটা থেকে না বেশ খানিকটা পরিমাণে কিন্তু জল ছেড়ে দিয়েছে। সব কিছু খুব ভালোভাবে কষে নিতে হবে। এইভাবেই রান্না করতে করতে আমাদের পেঁয়াজটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, টমেটোটাও খুব ভালোভাবে গলে যাবে, আর লোটে মাছটাও খুব ভালোভাবে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি ওপর দিয়ে হাফ কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি, এতে করে না খেতে বেশি ভালো হয়। যখন লোটে মাছটা থেকে হালকা জল ছেড়ে দেবে তখনই কাঁচা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না একদম সব কিছু গামাখো হয়ে যাচ্ছে। দেখো আস্তে আস্তে একদম সব কিছু শুকিয়ে যাচ্ছে, জলটা আমাদের একদম পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছে। জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেলে ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের লোটে মাছের ঝুড়ো। গরম ভাতের সাথে কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। আমার কিন্তু লোটে মাছ ভীষণই ফেভারিট। তোমাদের কাদের কাদের লোটে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।